উত্তর সারাদেশ যখন তুলবার তখন সে মোল্লাদেরকে বলছে শুনো হে মোল্লা মোল্লা তুমি ভুইলা গেছো তোমার পরিচয় তোমার হাতে ইশারাতে বিশ্ব হইতো জয় ওমর কিন্তু মোল্লা ছিল ভুইলা গেছো মিয়া

যত সমাজে নির্বাচনটা আইলে দেখবা সবাই গেছে নমাজে ভোটের বেলায় মূল্ সাজে ধান নির্বাচনে পাশ করে রাখায় মোল্লা দেন নাই কোনো কাজ ও নেতা দেশ প্রেমে মোল্লার মতো পাইবান না আর কাউরে তাই তো যারা শহীদ হয়েছে তাদের ক্ষমা চাইরে। দেশের ভিতরে থাইকা যারা করো দেশের ক্ষতি মোল্লা সেদিন দ্রব্য তুমায় পাইবানা আর গতি তোমরা যখন এক হাজার আমরা তিনশো ইতিহাসটা মনে কর পয়লা গেছে তেরো তোমরা যখন তিন হাজার আমরা ছয় সাত প্রথম ঠেলাই কামনা হইল পরে হইস কাজ ও ভাই মোল্লা তোমার ভালো চাই চাই না কবু মন্দ তবু কেন মোল্লার পিছে লাইগা কর দ্বন্দ্ব কর জোরে ডাকি তোমায় আসে দিনের পথে মইরা গেলে পর্বা ফান্দে চলে বিপরীতে আকুরানে সায়া তলে হাতা নিতে ডাকি দলে দলে চইলা আসো থাইকো না কেউ বাকি আল্লাহ রঙে রঙিন হবে অন্য কিছু বাদ দাও ইসলাম নিয়ে বাস মর ইমানদারের স্বাদ নাও শুনো সবে ভয়া গেলে পাইবা পাশে নবির আল্লাহ সময় আছে ভারী গরম নিজানের পাল্লা নইলে বন্ধু বিপদ আছে কবরে আর হাসরে কোরআন হাদি সেরা দিয়া কারমি ছিলেন না সরে দয়া তোমার কাজ হবে না ময়রা দেখো ভাই ভয়ঙ্করে কাল হাসরে সব দেব পলাই বন্ধু বলো বান্ধব বলো কিংবা বলো নেতা একমাত্র আপন তোমার আমলের ওই খাতা মুজিব জিয়ার অবদানে দেশটা পাইছি ভাই মুল্লারা তো এই কথাটা মানা করে নাই তোমার নেতা তোমার কাছে হয় যদি ভাই আমার নেতা বিশ্ব নবী আকাশ সমান মানি নবী তোমার পর পারে করবে সুপারিশ আজকে তুমি কার মিছিল মারো বন্ধু শিশ আল্লাহ নব্বী কথা আসলে দল মত বুঝি না কুরন ছাড়া অন্য কিছু মানি না আর মানবো না ইমান আমার বাসায় আগে তারপরে বাকি সব তার চেয়ে বড় আর কে আছে যিনি আমার মহান র